আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, চলে এসেছি এই প্রচণ্ড গরমে আপনাদের সাথে আমের রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বাজার থেকে কিছু আম কেনা ছিল, এই কাঁচা আমগুলা। তো এগুলো আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আমি ভাবছিলাম যে এটা টক ডাল রান্না করব, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরমের ভিতর টক ডাল খেতে খুবই মজা। তো আমি দেখতেই পাচ্ছেন টক ডাল রান্না শুরু করে দিয়েছি। কড়াইতে মুসুরের ডাল নিয়েছি আমি, মুসুরের ডাল, এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ আর কেটে রাখা আমগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমার জাল করতে হবে সিদ্ধ করা পর্যন্ত। সবগুলো সিদ্ধ হওয়ার পর এর ভিতরে কিন্তু আমি অল্প পরিমাণে একটু লবণ আর হচ্ছে চিনিও অ্যাড করেছিলাম, এটা অবশ্য স্কিপ হয়ে গেছে। তারপরে দেখেন এটা সিদ্ধ হওয়ার পরে এই যে ফোড়নটা দিলাম আমি, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ডালের ভিতরে দিয়ে দিলাম। খুব সহজে কিন্তু এই রেসিপিটা করতে পারবেন, আর এটা মানে খুবই খাওয়া এই গরমের ভিতরে স্বাস্থ্যসম্মত, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এরপরে দেখেন আমি দেখেছি এক্সট্রা আরও আম আছে, তো যেহেতু আম রান্না করলাম আর আম মাখা খাবো না তা তো হয় না। আম দেখেই তো মানে জিভে জল চলে আসে। এখনও অবশ্য যাদের যাদের এসছে কমেন্ট করে ফেলেন। তো আমি যে এক্সট্রা আমগুলো ছিল এই আমগুলো ছুলে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর ভিতরে আমি অ্যাড করেছি একটু তেঁতুল, আর এই যে বাটাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচামরিচ আর আপনার অল্প পরিমাণে জিরা আর সরিষা একসাথে করে বেটে নিয়েছি। আর এর মধ্যে একটু সুন্দর কালারের জন্য প্লাস স্বাদ ভালো হবে এই জন্য আমি এর ভিতরে আবার শুকনা মরিচের গুঁড়োটাও দিয়েছি, আর পরিমাণ মতো চিনি এক চামচ দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিতে হবে। এরপরে সুন্দর করে চটকাতে হবে। দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু আমার জিভে জল চলে আসছে, কথা বলতে পারছি না। তো এত সুন্দরভাবে মাখাতে হবে। মাখানোর পরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এটা কিন্তু নিমেষেই শেষ হয়ে গেছে এই খাবারটা, মানে বানানোর সাথে সাথে অর্ধেক শেষ। আর এই মাখাগুলা অনেকে একসাথে শেয়ার করে খাওয়া কিন্তু মানে অল্প পরিমাণে ভাগে পড়লেও খাইতে বেশি টেস্ট পাওয়া যায়। একা একা খেতে খুব মানে বেশি মজা লাগে না, আমার যেটা মনে হয়। এখন আপনাদের কি ধারণা কমেন্ট করে জানিয়ে দিন। দেখতেই পাচ্ছেন আমার জিভে কিন্তু জল চলে এসছে, আর মানে সহ্য হচ্ছে না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্ত আল্লাহ হাফেজ।